তিদং তিদয়ং তব, তদস্তু তিদয়ং তব, যদিদং তিদয়ং তব, তদস্তু তিদয়ং মম। নে, আজ থেকে তোরা বর আর বউ হয়ে গেলি। এখন থেকে তোরা বর আর বউ হয়ে সংসার করতে পারবি। শান্তির ছেলে, আমার মেয়েকে চুদরিং বুদরিং করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার মারাচ্ছিস? বোকাচোদার বাচ্চা, তোর এত বড় সাহস! পল্টু, ও পাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ ভুল করে ফেলেছে। কি হয়েছে? ভুল করে ফেলেছে? হ্যাঁ, ওইসব কিছু বুঝি না, ভুল করে করে ফেলেছে। শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস মেন বালুচোদা। লেওড়া ছেলেকে দিয়ে আমার মেয়েকে ফসলিয়ে পালানোর ধান্দা, তাই না? এই মেরেছে, এইসব কি বলছিস পল্টু? কি বলছি? বোকাচোদা, কিচ্ছু বুঝতে পারছো না, তাই না? শান্তির ছেলে, দাঁড়া, আগে বাপকে কেলাবো, তারপর ছেলের গান মারছি। এ মা, পল্টু। দাদু, ও দাদু, দাদু পড়ে গেছে, বাঁচাও!
এই, কি হয়েছে দাদু ভাই?
দাদু, বাঁচাও!
উড়িয়ে, আমার মাথা গেল রে! উড়িয়ে মা, উড়িয়ে, উড়িয়ে রে! গিন্নি, গিন্নি কই গেলে গো? আমার মাথা ভেঙে গেছে গো গিন্নি! উড়িয়ে, উড়িয়ে। হ্যাঁ, বালের বৃষ্টি শুরু হয়েছে সারাদিন। লেওড়ার জন্য সারাদিনের পুরো কাজের গাড় মারা হয়ে গেল। গিন্নি, কই গো গিন্নি?
হ্যাঁ, আসছি। হ্যাঁ গো, বাড়ি চলে আসলে যে, তুমি আজকে কাজে যাওনি?
আর বালের কাজ, একটু বাইরে বেরিয়ে দেখো বাইরের কি অবস্থা। অসময় বালের বৃষ্টি এসে কাজের পুরো পুঙা মেরে দিল। বেলা বাজে 11টা, কিন্তু বাইরে বেরিয়ে দেখো মনে হচ্ছে লেওড়া রাত হয়ে গেছে। ভোদার বাল, এর ভিতরে কি কোনো কাজ হয় নাকি?
দাদু, ও দাদু, হিসু পেয়েছে।
আচ্ছা দাদু ভাই, যাও গেটের সামনে গিয়ে হিসু করে আসো।
আচ্ছা, ঠিক আছে। বালা, আমাকে এইভাবে মারলো। লেওড়া, আমি কি মানুষ না নাকি? হ্যাঁ?
আহা দাদু ভাই, কান্না করে না। তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো। কান্না করে না দাদু ভাই, দেখবা আর মারবে না।
বালার বাল, তুমি হচ্ছে মেন বারোচোদা, জানো তো? বালা, তুমি আজকে আমাকে বাঁচালে না।
এই, রাগ করে না দাদু ভাই, আর কান্না করে না। দাঁড়াও, আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো, হ্যাঁ?
কি বলছো দাদু, তুমি আজকে আমাকে আইসক্রিম খাওয়াবা?
হ্যাঁ, দাঁড়াও, আমি টাকা নিয়ে আসি, হ্যাঁ।
আচ্ছা দাদু, ঠিক আছে।